মাঝে মাঝে দূরত্ব বাড়লে সত্যি গুরুত্ব বাড়ে। কিছু জিনিসকে যতই আঁকড়ে ধরে রাখতে চাইবেন, একসময় সেই জিনিসটাই ততটাই তিক্ততা ছড়াবে। কারণ বেশিরভাগ সময়েই খুব প্রিয়জনেরাই আপনাকে প্রয়োজন ভাবতে শুরু করে। মানে দরকার হলে ডাকবে, না হলে খোঁজও রাখবে না। অথচ বোকা আপনি হয়তো তাদের রেখেছেন মনের সমগ্রটা জুড়ে। তাই কখনো কখনো বোকা মনকেও ধোকা দেওয়ার প্রশিক্ষণ দিন। জরুরি নয় প্রতি ক্ষেত্রে আপনাকে এভেলেবেল হতে হবে। নিজের গুরুত্ব বোঝাও দরকার। অন্যকে প্রাধান্য দিতে গিয়ে নিজে হীনমন্যতায় না ভুগে বরং সেসব বস্তু বা মানুষদের ছাঁটাই করুন জীবন থেকে। সুন্দর স্মৃতিটুকুই যেন অবশিষ্ট থাকে সেজন্য কিছু জিনিস দূরে রাখাই শ্রেয়। কিছু মানুষ থেকেই সুন্দর।